হ্যালো বন্ধুরা, গরমে যদি তোমরা হালকা পাতলা মাছের ঝোল খেতে পছন্দ করো তাহলে আমার এই রেসিপিটি দেখে তোমরা ট্রাই করতে পারো। দেখো আমি আজ আলু, বেগুন, বড়ি এবং কালো জিরে ফোড়ন দিয়ে হালকা পাতলা পাবদা মাছের ঝোল তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমি 9খানা মাছ নিয়ে নিয়েছি। দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে। দেখো 5খানা মাছ আমার ভাজা হয়ে গেছে, আরও 4খানা মাছ আমি ভেজে নিচ্ছি। পাবদামাছ মোটামুটি আমরা সকলেই পছন্দ করি, তাই না বন্ধুরা? তবে এই গরমে একটু হালকা পাতলা রান্না করলে আমাদের স্বাস্থ্যের পক্ষে সত্যি উপকারী। দেখো মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। যে তেল ছিল তার মধ্যে আরও কিছুটা তেল দিয়েছি। আমি সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে একখানা পেঁয়াজ আমি কেটে রেখে দিয়েছিলাম কুচি করে, সে পেঁয়াজ দিয়ে দিয়েছি। 1 থেকে 1.5 মিনিট আমি ভালো করে ভেজে নিয়ে আলু আর বেগুন পাতলা করে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো এবার দিয়ে দিচ্ছি। আলু বেগুন দিয়ে আমি মাছের ঝোল করব। আর কয়েকটা বড়ি আমি ভেজে রেখে দিয়েছি আগেই। দেখো এর মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ এর মধ্যে আমি দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, গরমে তোমরা একটু স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করো। প্রচণ্ড গরম পড়েছে এর মধ্যেই। দেখো বেগুনগুলো আমার কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলাও খুব বেশি দেব না, 2.5 টিস্পুন জিরে আর লঙ্কা আমি বেটে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলার সাথে এবার সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। সবজির সাথে মশলা ভালো করে কষিয়ে নিলে মাছের ঝোল খেতেও কিন্তু টেস্টি হয়ে থাকে। দেখো আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া কিন্তু দেখো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেব। যেহেতু আমি হালকা পাতলা ঝোল করব, তাই জলের পরিমাণটা সেই বুঝেই আমি কিন্তু বন্ধুরা দেব। পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত কিছু আমি মিশিয়ে নেব। তোমরা জানো এভাবে হয়তো অনেকেই রান্না করো, তবুও আমি এভাবে করেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি আরও একটু নুন এর মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ঝোল ফুটিয়ে নেব। দেখো ঝোল ফুটে উঠেছে। মোটামুটি 2 মিনিট মতো ঝোল ফুটিয়ে নেওয়ার পর আমি বড়িগুলো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরও আমি মোটামুটি 6-7 মিনিট ঝোল ফুটিয়ে নেব, তাহলে মাছগুলো ভালো করে সেদ্ধ হবে। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটা থালায় আমি তুলে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, এইরকম হালকা পাতলা ঝোল গরমে খেতেও কিন্তু খুব ভালো লাগে এবং স্বাস্থ্যকরও বটে। সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।